এই হৃদয় বিদরক ঘটনা এই মর্মস্পর্শী ঘটনার আমি বর্ণনা দিতে পারব না আবার হৃদয়টা মানে একেবারে ভেঙে যাচ্ছে এই মাসুম বাচ্চা থেকে শুরু করে এই যে জলজ্জয় মানুষগুলো আজকে পৃথিবী থেকে অনেকে বিদায় নিল কেউ হয়তো যারা বেঁচে থাকবেন কীভাবে বেঁচে থাকবেন এখনো জানি না চিকিৎসক বৃন্দ তারা চেষ্টা করছেন নিরন্তর তাদের প্রচেষ্টা অব্যাহত আছে ঘটনা হওয়ার পর থেকে এলাকাবাসীরাও তারা তাদের সকল প্রচেষ্টা নিয়ে উদ্ধার কাজ করছে দেশের নিরাপত্তা বাহিনী সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেককে তারা জীবন করে তারা এই উদ্ধার কাজ করছেন আমরা আল্লাহর কাছে দোয়া করব যারা আহত হয়েছেন তারা যেন আল্লাহ যেন সুস্থতা দান করেন আর যারা ইতিমধ্যে যারা চলে গেছেন তাদের কাছে তাদের আত্মার বাঘ ফেরাত কামনা করা ছাড়া এই মুহূর্তে আর কী বা করতে পারি সেই সমস্ত শোকাহত পরিবারকে আল্লাহ যেন শোক সইবার শক্তি দেন আর আহতরা যাতে সকল ধরনের চিকিৎসা পায় রাষ্ট্র সেই ব্যবস্থাটা করবে আজকে আমি জানি না এটা বিমান প্রশাসন সিভিল অ্যাভিয়েশন এদের যে প্রশাসনিক যে বিষয়টা যে এই যে এলাকাটা এটা ঘরবসতি এলাকা এই এলাকার মধ্যে এটি প্রশিক্ষণ বিমান সে প্রশিক্ষণ দেবে যারা এটা শিখতে চায় উড্ডয়ন শিখতে চায় এটা আমার কাছে কেমন যেন একটা রহস্যজনক মনে হয় এটা তো বিস্তীর্ণ প্রান্তর হতে পারে এয়ারপোর্টের ধারে সেটা যশোর কক্সেসবাজার বাজার এই সমস্ত জায়গায় পাশে সমুদ্র আছে ইয়ে আছে কিন্তু এই ধরনের ঘনবসতির উপর দিয়ে বিমান প্রশিক্ষণ বিমান সেখানে প্রশিক্ষণ দেবে এইটা আমি কোনোভাবেই মানে যেন আমি যেন মেনে নিতে পারছি না আমি টেকনিক্যাল বিষয় বা নেভিগেশনের ব্যাপারগুলো আমি অর্থ নিশ্চয়ই জানতে পারবো না কিন্তু একটা মানে সাদা চোখে সাদা মনে যেটা মনে হয়েছে যে এই ঘনবসতি এলাকা এই ঘনবসতি এলাকা যেমন এত ঘন বাড়ি ঘর বিল্ডিং চারিদিকে মানুষ থই থই করছে এর মধ্যে একটা বিমান প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ দিতে পারে না তো এটা নিঃসন্দেহে প্রশাসন এবং সরকার যারা আছেন তাদের অনেক গুরু দায়িত্ব আছে সেই দায়িত্ব অবহেলা করলে মানুষের জীবন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মানুষের জীবন বিপন্ন হতে থাকবে একটার পর একটা যদি দুর্ঘটনা ঘটতে থাকে তাহলে এ দেশের মানুষ কোথায় স্বস্তি পাবে কোথায় নিরাপদ থাকবে কিভাবে তারা তাদের নিরাপদ জীবন গড়ে তুলবে তো সুতরাং দুর্ঘটনা এটা অবশ্য বলে কয়ে আসে না এটা হতে পারে কিন্তু আমরা যদি আগাম কিছু প্রস্তুতি রাখতে পারি আমরা এয়ারপোর্টের পাশে কি ধরনের লোকালয় গড়ে উঠবে আমার মনে হয় সেই ধরনের কোনো প্ল্যানিংয়ের অংশ নয় এয়ারপোর্টের পাশের ইয়েগুলো লোকালয়গুলো এত ঘনবসতি এলাকা এই জায়গায় হতে পারে না সরকার সেটা ভিন্নভাবে ভিন্ন কোথাও সেই মানে সেই বসতি গড়ে তুলতে পারত যার কারণে আজকে আমাদেরকে এত জীবনহানি হচ্ছে যাই হোক আমি এই মুহূর্তে কারো দোষারোপ নয় শুধু বলবো সবাই যদি সবার দায়িত্ব পালন করে তাহলে জীবন ক্ষয় মানুষের মৃত্যু মানুষ যে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে বিনা কারণে মানে অকালে যাচ্ছে এইটা যেত না আমি আবারও যারা আমরা জানি না কতজন মারা গেছেন যারা নিহত হয়েছেন তাদের আত্মার মা ফেরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তারা যেন সবাই অত্যন্ত দ্রুত গতিতে সুস্থতা দান করেন আল্লাহ তালা এইটুক বলেই আমার কথা শেষ আমাদের দলীয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি প্রথম জানিয়েছেন আমি একটি মিটিংয়ের মধ্যে ছিলাম যে দ্রুতগতিতে ছুটে যান আমাকে আর এনি আমাদের সৈদ চৌধুরী আনি যুগ্ম মহাসচিব দুজনকে বলেছি আমরা দ্রুতগতিতে এসেছি কিন্তু আমরা আসার আগেই আমাদের উত্তরের বিএনপির অর্গানাইজেশন তারা তাদের সকল নেতাকর্মীরা আপনার রাস্তা থেকে শুরু করে আমাদের সকল অঙ্গ সংগঠন মহিলা দল সহ যারা আছে প্রত্যেকেই অত্যন্ত নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছে তারা কোনো ধরনের দানে বামে কোনো কিছু না তাকিয়ে যত দ্রুত সম্ভব আহতদেরকে পাঠানো এবং তারা এই কাজগুলো করছেন আমাদের যত আরো সহযোগী সংগঠন রয়েছেন প্রত্যেকে কেউ বসে নেই এবং সবাইকে তাগিদ দেওয়া হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমান তিনি আমাদের সকল অঙ্গ সংগঠন বলেছেন নেতা নেতাকর্মীরা নিয়ে যেন রাস্তার পাশে থাকে ব্লাড ডোনেশনের জন্য যদি রক্তের প্রয়োজন হয় সাথে সাথে যার গ্রুপ মিলবে সে যেন রক্ত দেয় এটা করে স্ট্যান্ডিং অর্ডার তিনি দিয়েছেন এবং আমাদের সব ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল মহিলা দল আরো যত সংগঠন আছে ড্যাবের তো আছেই ড্যাব কৃষক দল যা আছে কৃষক সংগঠন সবাই মানে এখানে আর মানে এত মানে বলার দরকার নেই কিন্তু প্রত্যেকে নিজ দায়িত্বে সবাই এসে দাঁড়িয়েছে এবং বান ইউনিট যেটা যেখানে রয়েছে ঢাকা মেডিকেলের পাশে সেখানেও শত শত মানুষ এবং আমাদের দলের নেতাকর্মীরা সেখানে যাচ্ছে রক্ত দেওয়ার জন্য যার রক্তের প্রয়োজন এটা আমাদের নেতা সবসময় মনিটরিং করছেন তিনি লন্ডন থেকে এবং আমাদের অনেক কর্মসূচি স্থগিত করে দিয়েছেন